আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি ভাইয়াদের জন্য প্ল্যাটিনাম diamond রিংয়ের কালেকশন নিয়ে। অ্যান্ড এগুলো কিন্তু মাত্র 29,900 টাকা থেকে আমাদের শুরু হচ্ছে। তো আপুদের পাশাপাশি ভাইয়াদেরও কিছু কিন্তু জন্য আমরা নিতে পারি, যেহেতু ছেলেরা গোল্ড পরা হারাম, তাই না?
জি।
তো এর কারণে আমরা কিন্তু প্ল্যাটিনাম নিয়ে নিতে পারি ভাইয়াদের জন্য। তো যারা নিজের ভালোবাসার মানুষকে কিছু ভালো দিতে চান তারা কিন্তু প্ল্যাটিনাম কিন্তু গোল্ডের থেকেও দামি একটা ধাতু, সো এটা কিন্তু আমরা নিয়ে নিতে পারি। আমি এখন আছি জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডে। আমরা কিন্তু অফার প্রাইসে আপনাদের এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের 29,900 টাকা।
900, জি।
ওকে, সো এটা প্রাইস হচ্ছে 30,900 টাকা।
এটা 30,900।
প্ল্যাটিনাম একটা দারুণ রিং, এটা কিন্তু সবার জন্য ভালো হবে।
এটা হচ্ছে 35,800।
কত?
35,800।
35,800 টাকা। অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন ভাইয়াদের জন্য, মানে একদম বেস্ট কালেকশন হবে। বিয়ের আংটির জন্য মেয়েদের জন্য গোল্ড অ্যান্ড ভাইয়াদের জন্য প্ল্যাটিনাম।
এটা হচ্ছে 84,000 টাকা।
এটা কত?
84।
84। হ্যাঁ, এটা 84,000 টাকা। ওরে বাবা, এটা তো অনেক সুন্দর আর হেভি একটা কালেকশন, ব্যান্ডের মতন, হ্যাঁ খুব সুন্দর।
জি জি জি।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পারছি, এটা হচ্ছে 69,500 টাকা।
এটা হচ্ছে 69,500 টাকা।
এত সুন্দর, তিনটা ডায়মন্ড আছে, মানে একদম গায়ে দেখেন সব কিছু খোদাই করা আছে। ভাইয়ারা পড়তে পারবে, আপুরা পড়তে পারবে। বেশিরভাগ এটা হচ্ছে ভাইয়াদের জন্যই কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, প্লাটিনামটা খুবই এক্সপেন্সিভ একটা ধাতু, গোল্ড থেকেও এটা একদম সুন্দর।
47,000 টাকা।
এটা প্রাইসটা কত পড়বে?
47,000 টাকা এটা।
47,000 টাকা। ওকে, অনেক সুন্দর। এরপর প্যাচ প্যাচ টাইপের একটা কালেকশন আমরা দেখবো, তাই না?
এটা হচ্ছে 31,000 টাকা।
এটা হচ্ছে 31,000 টাকা, অনেক সুন্দর।
31,000 টাকা, জি।
হ্যাঁ, 31,000 টাকা। নেক্সট একটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন।
এটা হচ্ছে 25,400 টাকা।
এটা হচ্ছে আরো কম, 25,400 টাকা।
25,400 টাকা। জি।
25,400 টাকাতেও যে প্ল্যাটিনামের রিং পাওয়া যায়, তাও ডায়মন্ড সহ, আসলে বিশ্বাস করা যায় না। অনেক সুন্দর, এটা খুবই বিউটিফুল, দেখেন। এরপর আমরা আরেকটা কালেকশন দেখব। প্রাইস ভাইয়া হচ্ছে লাইভ ওয়েট বলে দিচ্ছে। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 34,000 টাকা, অনেক সুন্দর।
এটা 36,000 টাকা। 36,000 টাকা, জি।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা একটু হিসাব করে বলতে হবে।
অনেক সুন্দর, হ্যাঁ খুবই বিউটিফুল কালেকশন আছে এখানে, একদম এক্সক্লুসিভ প্ল্যাটিনাম যে রিংগুলো আছে প্রত্যেকটা এক্সক্লুসিভ। ওয়াও,
এটা হচ্ছে আপনার 69,000 টাকা।
এটা 69,000 টাকা। আচ্ছা, এগুলোর প্ল্যাটিনামের যে শাইনিং আছে এগুলো একরকমই থাকে না সবসময়?
একই রকম থাকে, জি জি জি।
আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা একটু এক্সট্রা অর্ডিনারি। এটা এত ক্লাসি একটা রিং দেখেন,
এটা হচ্ছে 65,000 টাকা।
এটা হচ্ছে 65,000 টাকা, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে?
কোনটা এটার প্রাইস?
এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আমার হাতে দেন।
তুমি নাই ধরো, ধরে দেখো না
এটা আসবে 67,000 টাকা।
67,000 টাকা।
জি।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে আমাদের
এটা হচ্ছে 38,000 টাকা পড়বে। 38,000 টাকা এটা।
38,000 টাকা।
জি।
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইসটা হচ্ছে 5 পয়েন্ট, এটা হচ্ছে 62,000 টাকা পড়বে।
62,000 টাকা। ওকে, অনেক সুন্দর।
এটা হচ্ছে প্লেন স্টোন ছাড়া আর কি, 3.5।
আচ্ছা, এটা অনেক সুন্দর। প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 39,000 টাকা।
39,000।
জি। তারপরে যে একটু লাইট ওয়েটের মধ্যে আরেকটা ডিজাইন আছে প্লেনের মধ্যে,
এটা দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর, দেখেন
এটা হচ্ছে 65,000 টাকা আসবে।
65,000 টাকা।
জি।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন,
এটা 44,000 টাকা, একদম যারা প্লেন পছন্দ করে তাদের জন্য।
একদম প্লেন যারা পছন্দ করে, অনেক সুন্দর। হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন এগুলো প্রত্যেকটা।
তারপর একটা ফ্রস্টেড কাজ করা ওয়ান স্টোনের তো খুবই সুন্দর একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন। এটা একটু,
এটা প্রাইসটা কত?
এটা আসবে 86,000 টাকা।
86,000 টাকা,
তারপরে লেজার কাট করা একটা ডিজাইন আছে, লেজার কাটের খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে 5 পয়েন্ট। এটা হচ্ছে 58,000 টাকা আসবে।
58,000 টাকা। তো এরকম আরও অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না।
জি।
এখানে আপনারা আসলে অনেক কালেকশন থেকে কালেক্ট করে আপনাদের পছন্দ মতো আপনারা কালেকশন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি কিন্তু এখন আছি হচ্ছে জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডে। এটা হচ্ছে আপনার level 5 block A, shop number 55, Bashundhara city. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।